আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতা করি। আর A K Noor international real estate এজেন্সির পক্ষ থেকে প্রতি শনিবার আমরা আপনাদেরকে আপডেট কিছু প্রপার্টির তথ্য দেওয়ার চেষ্টা করি। আজ শনিবার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, চব্বিশে রবিউল আওয়াল চোদ্দোশো ছিচল্লিশ। আমি আজকে এসেছি আপনাদেরকে এ সপ্তাহে নিউজ দেওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি আজকে নিউজ। বসুন্ধরা এফ ব্লকে প্রাইম লোকেশনে নির্মাণাধীন আঠারোশো বর্গফুটের দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three three double seven double eight six. মগবাজারে প্রায় রেডি আটশো চৌত্রিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven four one double two double zero nine one. Motijheel গোপীবাগে lift, generator, parking সহ কর্নার প্লটে তেরোশো পঞ্চাশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double five five eight two eight zero two. Baridhara diplomatic জোনে ব্র্যান্ড নিউ সিঙ্গেল ইউনিটের তিন হাজার আটশো চল্লিশ বর্গফুটের পার্কিং সহ জরুরি ভিত্তিতে ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one five one three four two five six. RAJUK পূর্বাচলের বাণিজ্য মেলা ও রাজউক অফিস চার নং সেক্টর ঘেঁষে বাইশশো শতাংশ উঁচু জমি বাগানসহ বিক্রয়। যোগাযোগ zero one nine one five five double nine two seven six. Bashundhara আবাসিক এলাকায় এন ব্লকে সেন্ট্রাল মসজিদ সংলগ্ন জরুরি ভিত্তিতে ছয় কাঠা প্লট বিক্রয়। যোগাযোগ zero one seven one three six one four eight nine. Lalmatia G ব্লকে বাইশশো বর্গফুটের দক্ষিণমুখী চার বেডের দুই পার্কিং সহ ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven.
ধানমন্ডি আঠাইশ নং রোডে আঠাইশশো পঞ্চাশ বর্গফুটের পার্কিং সহ ছয়তলা ভবনের তৃতীয় তলার সামনে চার বেডের সম্পূর্ণ ইন্টেরিয়রকৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one nine double seven three double nine three. Diabari উত্তরায় অত্যাধুনিক ফিটিংসে নির্মিত এগারোশো পাঁচ, এগারোশো ষোলো ও উনিশশো সাতাশি বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero four. Dhaka উত্তরখানে ময়নার টেকে বিশ ফিট রাস্তার পাশে পাঁচ দশমিক পাঁচ কাঠা নিষ্কণ্টক জমি বিক্রয়। যোগাযোগ zero one seven double one three two one zero five seven. Bashundhara আবাসিক এলাকায় এফ ব্লকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো কাঠা জমির উপরে ডুপ্লেক্স সহ চারতলা বাড়ি বিক্রয়। যোগাযোগ zero one seven double one eight two eight six three. Bashundhara বারিধারায় M ব্লকে পাঁচ কাঠা প্লট বিক্রয়। যোগাযোগ zero one nine five nine zero one seven one four one. Mirpur এক সোনি সিনেমা হলের অপোজিটের নিকটতম দূরত্বে প্রায় বারোশো তিরিশ বর্গফুটের তিন বেডের অত্যাধুনিক সুবিধাসহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight double one four eight five four seven nine. New Bailey রোডে চব্বিশশো বর্গফুটের পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine seven one five four one five four zero. Jigatola main road সংলগ্ন বারোশো একুশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double seven one two five one five four. Moghbazar Bishal সেন্টারের সাথে তিন পাশে রাস্তাসহ একশো পার্সেন্ট মালিকানা ও স্বচ্ছ কাগজ সাড়ে আট কাঠায় তিনতলা বাড়ি বিক্রয়। যোগাযোগ zero one nine double seven five double four five double four. Dhaka Mawa হাইওয়ের সাথে পদ্মা ব্রিজের কাছে ছয় কাঠা জমির উপর তিনশো বর্গফুটের ডুপ্লেক্স বাড়ি বিক্রয়।
যোগাযোগ zero one seven three two double two nine six seven nine. Purbachal তিনশো ফিট সংলগ্ন পিঙ্ক সিটি আবাসিক এলাকায় টু পয়েন্ট ফাইভ জিরো ও সিক্স পয়েন্ট ফাইভ জিরো কাঠা জমির উপরে দুইটি ডুপ্লেক্স বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one nine five nine eight six double three eight. এই তথ্যগুলো ছিল বিভিন্ন মাধ্যমে যে আমরা তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলো শেয়ার করলাম। এবার আমি আমাদের মাধ্যমে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো শেয়ার করব। শুরুতে উত্তরা। উত্তরা তেরো নম্বর সেক্টরে পার্কের পাশে আটশো ষাট বর্গফুটের তিন তলায় একটি রেডি ফ্ল্যাট বা ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার মূল্য পড়বে পঁয়ষট্টি লক্ষ টাকা। এছাড়া উত্তরা ছয় নম্বর সেক্টরে অর্থাৎ জয়নাল মার্কেটের সাথে একটি চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের এক বছর ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে পঁচাশি লক্ষ টাকা। এছাড়া উত্তরা কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, যেটা দুই হাজার পাঁচ অর্থাৎ আড়াই হাজার আড়াই হাজার পাঁচ হাজার বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে, যার প্রত্যেকটি ফ্লোরে চার কোটি টাকা দাম। বসুন্ধরা বসুন্ধরা আবাসিক এলাকায় জে ফর জাপান জে ব্লকে দোতলায় এক এগারোশো প্লাস এগারোশো বাইশশো বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। বসুন্ধরায় বি ফর বাংলাদেশ বি ব্লকে একুশশো বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি সত্তর লক্ষ টাকা। এছাড়া আফতাবনগর আফতাবনগর বিভিন্ন সাইজের অর্থাৎ তেরোশো থেকে শুরু করে আঠারোশো বর্গফুটের বিভিন্ন সাইজের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার মূল্য পড়বে প্রতি বর্গফুট ছয় হাজার থেকে শুরু করে আট হাজার টাকা। এছাড়া বনশ্রী বনশ্রী মেন রোডে বারোশো বিশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে ফিক্সড দাম পড়বে পঁচাশি লক্ষ টাকা। খিলগাঁও গরান টেম্পু স্টেশনে এক হাজার প্লাস এক হাজার দুই হাজার আর স্কোয়ার ফিট অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিট এক হাজার করে, এভাবে তিনতলায় একটি এবং ছয়তলায় একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্যাকেজ দাম পড়বে পঁয়ষট্টি লক্ষ টাকা। এছাড়া পূর্ব বাসাবো গরান এখানে বারোশো এবং এগারোশো পঞ্চাশ বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে। মালিবাগ আবুজর গিফারির কলেজের পাশে চোদ্দোশো থেকে পনেরোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুট পড়বে ফিক্সড দাম দশ হাজার টাকা করে। কলাবাগান কলাবাগান বারোশো ছাব্বিশ বর্গফুটের একটি তিনতলায় ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে ফিক্সড এক কোটি ত্রিশ লক্ষ টাকা। এছাড়া পান্থপথ অর্থাৎ সমরিতা হসপিটালের ঠিক পিছনে বারোশো নব্বই এবং তেরোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে প্রতি বর্গফুট দশ হাজার পাঁচশো টাকা। ধানমন্ডি ধানমন্ডির দশের এ জুনিয়র ল্যাবরেটরি হাই স্কুলের পাশে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে দুই কোটি টাকা। এছাড়া ফার্মগেট মণিপুরি পাড়ায় বারোশো একানব্বই থেকে শুরু করে ষোলোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। বারোশো একানব্বই যে ফ্ল্যাটটি বিক্রি করা হবে তার প্রতি বর্গফুট পড়বে বারো হাজার টাকা এবং তেরোশো সত্তর, তেরোশো পঁয়ষট্টি, তেরোশো ষাট বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বিক্রি করা হবে সাড়ে এগারো সাড়ে এগারো হাজার টাকা পার স্কোয়ার ফিট। তেরোশো স্কোয়ার ফিটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্যাকেজ মূল্য দাম পড়বে এক কোটি দশ লক্ষ টাকা। এছাড়া চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা। এছাড়া ষোলোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এছাড়া আপনারা যদি তালতলা অর্থাৎ আগারগাঁ তালতলাতে আঠারোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে, যার যার দাম পড়বে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এছাড়া আপনারা যদি গুলশানের দিকে ফ্ল্যাট কিনতে চান, বনানীর দিকে ফ্ল্যাট কিনতে চান, সেক্ষেত্রে দাম পড়বে প্রায় আঠেরো হাজার টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আমি আপনাদেরকে কিছু কমার্শিয়াল স্পেসের তথ্য দিয়ে রাখি, যেমন এলিফেন্ট রোড সাতশো পঞ্চাশ বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়া আপনারা যদি জমি নিতে চান, সেক্ষেত্রে বসুন্ধরা তিন কাঠা বাউন্ডারি করা উত্তরমুখী একটি বিক্রি করা হবে, যার প্রতি কাঠা সত্তর লক্ষ টাকা দাম পড়বে। এছাড়া আপনারা যদি ঢাকার বাইরে অর্থাৎ খুলনা বা চিটাগাংয়ে যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমরা কিছু আপনাদেরকে বাড়ি বিক্রয়ের তথ্য দিতে পারবো। এবং চিটাগাং সালমান ওশান সিটিতে একশো একাশি বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস অর্থাৎ দোকান বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি টাকা। সো যারা আমাদের এই প্রোগ্রামটা দেখছেন, আপনারা যদি প্রপার্টি ক্রয় এবং বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তথ্য জানতে চান, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে হবে। আমাদের phone number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করবেন। এই আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, ঢাকা, অথবা আপনারা সহজে আসতে পারেন ফার্মগেট মণিপুরিপাড়া, আলাদ হোসেন মার্কেট নামে পরিচিত। এখানে এসে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী শনিবারে আবার দেখা হবে এ প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।